বাবা, বাবার পানের বাক্স থেকেই তো তিনটে পান হাতিয়ে এনেছি, কোনো টেরই পাইনি।
খুব ভালো করছিস তোরা। এক জায়গায় না দাঁড়িয়ে একটু বলতে বলতে হয় ধর।
পানের গন্ধ হবে না?
দুটো পিড়া পাতা চিবিয়ে নেবে। মা কেন, শিবের বাবাও টের পাবে না, বুঝলি?
তোমার বাবা তোমায় বকে না?
বাবা, বাবার পানের বাক্স থেকেই তো তিনটে পান হাতিয়ে এনেছি, কোনো টেরই পাইনি।
আচ্ছা শোন না, একটা জিনিস করতো, খুব ভালো করছিস তোরা। এটা তো স্কুলে একসঙ্গে আমরা হাঁটতে হাঁটতে গল্প করতে করতে যাস, দুই বন্ধু যাস তো, দুই বন্ধু তো স্কুলে হাঁটতে হাঁটতে যাচ্ছিস, যেতে যেতে এইগুলো বলতে বলতে আয়, এক জায়গায় না দাঁড়িয়ে একটু বলতে বলতে হয়। ধর এটা এটা স্কুলের গেট, ওইটা হচ্ছে রাস্তা, ওখান থেকে এইটুকুর মধ্যে ডায়লগটা কমপ্লিট করবি, ইচ্ছে মতো যেখানে হবে সেখানে দাঁড়ালি, আবার একটু কথা বললি তোদের মতো, কিচ্ছু বলে দিচ্ছি না, এখানে দাঁড়া, এখানে বলবি না, ঠিক আছে, দাঁড়ালি, আবার একটু দুপা এলি, ডায়লগ বললি, আবার এসে স্কুলে ঢুকে যাবি।
ওই জুম করে
এটুকু দেখি, আয় ওখান থেকে একদম কোনায় চলে যা, ওই কোনা, আরো কোনা, তাহলে বেশি আসতে পারবো, ওই কোনায় চলে যা, ওই কোনায় যা বাবু, তুই যা।
ওরা শুনছে।
এটা স্কুলে আসছো কিন্তু, এটা মাথায় না, স্কুলে দুজনে গল্প করতে করতে আসছো, আসতে বললে আসবে। এসো,
কি রে, স্কুলে যাচ্ছিস?
তুমি যাবে না?
আরে দাঁড়া দাঁড়া, আগে মনের সুখে চিবিয়ে নি।
মনে সেটা কি গো?
হুম বাবা, চিবালেই বুঝতে পারবে। কথা শোন।
ওরে বাবা, না না, মা বকবে।
মা বকবে? থাম তো, তোর মা এই বাগানে কোথা থেকে আসবে তা তো? তুই একটু কম বুঝিস, বুঝতে পারছি। তোর চুলটা না গাইয়া গাইয়া, এখনকার মতো মডেল না।
গাইয়া গাইয়া সেটা কি গো?
এই ধর তোর চুলটা একটু এখান থেকে লক্স কেটে স্টাইল করে দিলাম।
আমার চুল তো মাই কাটিয়ে দেয়।
কাটবি না, মায়ের মতোই কি সবসময় চুল কাটতে হবে নাকি? কি আমার মতো স্টাইল করবি, স্টাইল।
তোমার মতো স্টাইল করব, আমাকেও দেখতে মডার্ন লাগবে তো?
আর বাত লাগবে, একবার কেটেই দেখ না।
একটু হাঁটতে ভালো, ভালো, খুব ভালো। লাস্টে ডায়লগটা কি বললি বাবা?
আর
চুল চুল ওই কাটার পর,
চুল, এই ধর তোর চুলটা একটু এখান থেকে লক্স কেটে স্টাইল করে দিলাম।
আমার চুল তো মাই কাটিয়ে দেয়।
কাটবি না, মায়ের মতোই কি সবসময় চুল কাটতে হবে নাকি? আমার মতো স্টাইল করবি, স্টাইল।
তোমার মতো স্টাইল করব, আমাকেও দেখতে মডার্ন লাগবে তো?
আর বাত লাগবে, একবার কেটেই দেখ না।
হুম, তুই বাবু খালি দ দ দ আর ড এর একটু এ করে নিস, হ্যাঁ বুঝতে পারলি? দ ক্লিয়ার তো? দ আর কি ড, ঠিক আছে, তো মধ্যিখানে দ আর ডটা হচ্ছে, এইটা একটু ক্লিয়ার করে নে, খুব ভালো, ঠিক আছে, বস।